গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা চা দিয়েই শুরু করলাম সকাল সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বানাচ্ছি চা। তো আজকে আর লিকার চা বানাচ্ছি না, আজকে একটু দুধ চা বানাবো, কারণ পিসা শ্বশুর এসছে আর কি। তো ওই তার জন্যই আর কি দুধ চা বানাচ্ছি। আর আমিও একটু ভাবলাম দুধ চাই খাবো। আর আজকে ওয়েদারটা ভালোই আছে, দেখো আজকে কি সুন্দর হাওয়া ছেড়েছে, হাওয়া আছে। এতক্ষণ জানলাটা বন্ধ করে রেখেছিলাম কারণ হাওয়া আসছে, হাওয়াতে গ্যাসটা বারবার মানে কেঁপে যাচ্ছে আর কি হাওয়াতে, এর জন্য বন্ধ করে রেখেছিলাম। তো চাটা করে নিই। আর ভাবলাম আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো আমিও একটু দুধ চা খেয়ে নেব। দেখো, দেখতে পাচ্ছ নাকি হাওয়া হচ্ছে বাইরে। আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, ভালো লাগছে, অনেক দিন পর এরকম ওয়েদার। তো চলো চাটা বানিয়ে নিই। আর এখন বাজে 11টা। 11টার সময় আমি চা করতে আসলাম, কারণ আজকে সোমবার, আজকে থেকে আবার মেয়ে স্কুল শুরু হয়ে গেছে। তো আজকের থেকে আবার আমার চা খেতে দেরি, কারণ মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর চা খাই আর কি। তো চলো চাটা বানিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। এই যে দেখো আমার চা রেডি হয়ে গেছে, কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে। আর আজকে গরুর দুধের চা করিনি, আজকে করেছি আমুল দুধের চা, কারণ গরুর দুধ কালকে ছানা কেটে গেছিলো, আর ছিল 1 কেজির মতো, সেটা পায়েস বানিয়ে ফেলেছি। পরে দেখি আধা কেজি দুধ জাল দিয়েছি, দেখি ছানা কেটে গেল। যা গরম, একটু জাল দিতে লেট হয়েছিল। তো চলো চাটা দিয়ে নিই পিসাকে। ওরে বাবা। আর এখন আমি নিয়ে নিলাম চা, তো চাটা খেয়ে নিই। এখন একটু রিল্যাক্স করে চা খাবো, কারণ এখন অনেকটাই কাজ হয়ে গেছে আজকে। আর আজকে একটু আচার বানানোর ইচ্ছে আছে, তো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আমের আচার বানাবো। আচার বানানো হয়েছে, অনেকবারই আচার বানিয়েছি। তো কালকে যে তোমাদেরকে দেখালাম আমগুলো ওপরে, দেখতে পেরেছো কি না, মানে ভিডিওর মধ্যে তো সেরকম দেখা যাচ্ছিল না। তো ওই আমগুলোই শ্বশুরমশাই পরে পেরে রেখেছে, তো সেটারই আচার দেব। তো তোমাদের সাথে পরে শেয়ার করছি আচার। তো চাটা খেয়ে নিই। অর্ধেক রান্না হয়েছে, আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে আসলে তারপর আবার রান্না বসাবো। তো চলো চা খেয়ে নিই, তারপর পরে একবারে আসছি।
দেখো এখানে লাউ কেটে রেখেছি, লাউটা ধুয়েই কাটা। আর এখানে মাছের মাথা বের করলাম ফ্রিজের থেকে, এখনও ঠান্ডা ছাড়েনি, তো এটা ঠান্ডা ছাড়ুক, তারপর লাউ ঘন্ট করব মাছের মাথা দিয়ে। আর এখানে সকালে করেছিলাম আম দিয়ে মুসুর ডাল আর কচু শাক দিয়েছিল শাশুড়ি মা, সকালে এটা খাওয়া হয়ে গেছে। আর কালকে বললাম যে পায়েস করেছিলাম, তো পায়েস আছে, তো আমি সকালবেলা পায়েস খেয়ে নেব, পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর পর দেখি মাছ ভাজা, ভাবছি মাছ ভাজা করব, মাছের ঝোল করব না, ডালের সাথে মাছ ভাজা করে দেবো আর লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে করব, ব্যাস হয়ে যাবে। আর এখন আমি কাটবো এই যে আম, এই আমগুলো এখন আমি কাটবো। আমগুলো কেটে তারপর রান্নাটা বসাবো। দেখো কি সুন্দর, কত বড় বড়, দেখেও শান্তি লাগে। এর আগেও তো তোমাদেরকে দেখালাম কতগুলো আম ছিল, তো আজকে এই কটা আমেরই আচার দেব। আর এরপর একটা ভিডিওতে তোমাদেরকে আমি আমার আচারের কালেকশান <laughs> দেখাবো আর কি, মানে কত রকমের আচার বানিয়েছি, যখন যেটা সিজন তখন সেই জিনিসেরই আচার দিই। তো চলো আমগুলো কেটে নিই। দেখো আমগুলোর আটি হয়ে গেছে, তো এই আটি হওয়া আমগুলো দিয়ে খুব ভালো আচার হয়। এর আগের আমগুলো অতটা আটি হয়নি, কিন্তু এখন শক্ত আটি হয়ে গেছে, এর জন্য কাটতেও একটু সমস্যা হচ্ছে। সবগুলো কেটে দেখে নিই। প্রচুর শক্ত। দেখো সবগুলো আমেরই আটি হয়ে গেছে।
প্রচণ্ড শক্ত আটি। এর আগে দিয়েছিলাম যে আচার, তখন এরকম বড় বড় ফালা করে দিয়েছিলাম। তো এত বড় বড় হলে না একটা এক একবারে খাওয়াও যায় না, আর মানে তাড়াতাড়ি শেষও হয়ে যাওয়ার ব্যাপার থাকে। তো ভাবলাম এবার একটু পিস পিস করে দেব। এইভাবে কেটে নিচ্ছি। তো চলো সবগুলো আম কেটে নিই, তারপর আবার আসছি। এই যে আম কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে যেগুলো চোকলা শুদ্ধ আছে এগুলো দেব হচ্ছে ঝাল আচার, টক ঝাল যেটা তেল আম হয় সেটা। আর এটা হচ্ছে মিষ্টি আচার দেব, এটা দিয়ে চিনি দিয়ে শিরা করে তারপর এটাকে মিষ্টি আচার বানাবো। তো আম কাটা কমপ্লিট। তো চলো এখন রান্না করে নিই, তারপর আচার বানাবো।
বোঝা যাইতেছে না।
আমারটা তো পুরো একদম। কই তোমারটা?
আমি মাইকে দিছি,
থেবা থেবা করে দিছি।
আমি মাইকে দিয়ে দিছি।
কেমন লাগতেছে বলো, বলো কেমন লাগতেছে আমাদের?
আমাদের
আমাকে কেমন লাগতেছে বলো?
মামামকে তোমাকে পচা পচা।
হুম পচা পচা কেন? এই যে কি সুন্দর মেকআপ করছি, ভালো লাগছে না?
না।
দেখো তো ভালো লাগে না?
না।
কেমন লাগে? দিদি আজকে ইসে পাউচ নিয়ে যায় নাই? এ মা।
রান্নাবান্না শেষ করে দুই জাতে মিলে একটু রূপচর্চা করে নিলাম। আসলে দিভাই এটা বানিয়েছিল নিম পাতা আর মসুর ডাল দিয়ে, আর একটু হলুদ দিয়েছে। বললো যে মাখবো নাকি, তো বললাম যে দাও, বানিয়েছো যখন একটু মেখেই নিই। তো ও মেখেছে আর আমিও একটু মেখে নিলাম।
কেমন লাগছে বল সেটা?
আর সব সময় তো হয় না, ও বানিয়েছে জন্য তাই মাখলাম একটু। খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে এখন চলে আসলাম তোমাদের সামনে সন্ধেবেলায়। সন্ধেবেলায় কফি করে নিয়ে আসলাম। আগেই তো বললাম তোমাদেরকে যে আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, তাই আজকে দুধ চা কফি এগুলোই চলছে। আর কফির সাথে দেখো ক্রিম বিস্কুট আছে আর কুরকুরে, দুটোই অ্যাসিডের জম আর কি, কিন্তু খেতে ইচ্ছে করলো তাই। মেয়ে গিয়েছিল টিউশনে, তো টিউশন থেকে ওকে এখন নিয়ে যাচ্ছি একটু ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, কারণ দুদিন থেকে বলছে ঠোঁটের ভেতরটাতে একটু কি ঘায়ের মতো হয়েছে, মানে ছোট্ট একটা ঘায়ের মতো হয়েছে, তো সেটার জন্য খেতে পারছে না, ঝাল লাগছে সব কিছু, তার জন্যই ডাক্তারের কাছে ভাবলাম একটু দেখিয়ে নিয়ে যাই।
এই পাশে বড় হইছে, এই পাশে ছোট।
আচ্ছা, এই জিনিসটা দেখো না, এরকম কালো হয়ে আছে।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো, করো করো।
দোকানে গেছিলাম আসার সময় আবার দোকান থেকে একটু পাঁপড় নিয়ে আসলাম, ওই রঙিন নল পাঁপড়গুলো যে থাকে ছোট সাইজটা, ওগুলো নিয়ে আসলাম। আর আনলাম কাসন্দ। মেনলি গেছিলাম কাসন্দ আনার জন্যই, তো মেয়ে বায়না করছিল যে এই পাঁপড়গুলো নিতে, তাই এগুলো নিলাম। আর এখন আছি আমি আমার বাপের বাড়িতে। তো টিউশন থেকে ডাক্তার দেখিয়ে পরে ঢুকলাম, যেহেতু বাড়ির সামনেই তাই এখানেই আছি এখন। বাড়িতে এসে তারপর আচার বানিয়ে নিলাম। তোমাদেরকে যে দুপুরে দেখালাম যে আমগুলো কেটে রেখেছিলাম, তো সেগুলো আর করার সময় হয়নি, বেলা হয়ে গেছিলো। তো একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপর এখন বানিয়ে নিলাম। আর একটা যে তোমাদেরকে দেখেছিলাম আম তেল বানাবো, তো সেটা এখন এইভাবেই আছে। দেখো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, জল ছেড়ে গেছে। এটা আজকে আর করব না, এভাবেই সারা রাত রেখে দেবো। তো কালকে এটা আচার বানাবো। এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে 12:30। আর আমি এখন আচার বানিয়ে তারপর ভিডিও এডিট করছিলাম, তো ভিডিওটা এডিট করা চলছে এখন। ভিডিওটা এডিট করে রাত্রিবেলায় পোস্ট করে রাখবো, কালকে সকালবেলা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা মনে হয় অনেকটাই বড় হয়ে গেছে, তো আর বেশি বড় করব না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।